কচিকাঁচাদের নেতাজি জয়ন্তী রাজনগরে। জেলার অন্যান্য অংশের সঙ্গে যথাযথ মর্যাদায় দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালিত হল এ জেলার প্রান্তিক অঞ্চল রাজনগরে। রাজনগর ডাকবাংলো ভারত পাবলিক স্কুলের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে হাজির ছিলেন স্কুল পড়ুয়া, শিক্ষক, অভিভাবক থেকে এলাকার বিশিষ্টজনেরা। কচিকাঁচাদের পরিবেশিত রকমারি সাংস্কৃতিক অনুষ্ঠানে নজর কাড়ে উপস্থিত দর্শক শ্রোতাদের।
ব্যর্থ হয়নি তাদের আশা, তাদের বলিদান। গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন। বলেছিলাম, বলবো আবার, বলবো চিরদিন। শহীদ যারা বীর পুরুষেরা, জয়ের মাঝে সব রক্তে রক্তে লুকিয়ে আছে দেশের গৌরব। স্মরণ করি সেই শহীদ আর বিদ্রোহীদের আজ, যাদের জন্য কাঁদছে ভারত, কাঁপছে ব্রিটিশ রাজ। এদেশ আমার মুক্ত, এখন মুক্তির স্বাদ পাই। সবে মিলে গড়ব এদেশ, চলুন হাত মিলিয়ে।